নমস্কার বন্ধুরা, we mixed with Sunita চ্যানেলে আবার চলে এসেছি আমি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটার নাম আমি পরে বলছি। তো দেখুন, আমি চিংড়ি মাছটা আগে থাকতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওই নুন হলুদ দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটাতে আমি মাখিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে মাখানা হয়ে গেলে আমি ওই চিংড়ি মাছটাকে 15 মিনিটের মতন রেস্ট করতে দেবো। তো দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা মিক্সার জার নিয়েছি, তাতে এই দেখুন 1 চামচ কালো সর্ষে নিলাম, আর আমি এতে দেবো হলুদ সর্ষে। তো 1.5 চামচের মতন হলুদ সর্ষে দেবো। আগে দিয়েছি 1 চামচ আর এখন দিচ্ছি হাফ চামচ। তো হাফ হলুদ সর্ষে দেওয়া হয়ে গেছে। তার সাথে আমি দেবো পোস্ত। তো 1.5 চামচের মতনই পোস্ত দেবো। এই দেখুন 1.5 চামচ পোস্ত দিলাম। দেওয়ার পরে আমি ওতে দিচ্ছি রসুন ভাজা। তো বন্ধুরা, আমি আগে রসুন ভাজাটা দেখাতে পারিনি, আগে রেডি করাই ভাজাটা আপনাদের সামনে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবার দিচ্ছি নারকোল কুচি। তো আপনারা চাইলে বন্ধুরা নারকোল কুড়ো দিতে পারেন, আমি নারকোল কুচি দিয়েছি কেন এটা নারকোল কুড়ো দিলে আরও ভালো হয়। তো যাই হোক, আমি এবার নারকোল কুচি দিয়ে দিলাম ওই মিক্সার জারেতে। দিয়ে এবার আমি একটু এর সাথে এবার জল দেবো। তো বন্ধুরা, এবার নারকোল কুচি, পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে সব দিয়ে এবার জলটা ঢেলে দিলাম। দিয়ে এবার আমি এটা পেস্ট করে নেবো। তো এই দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি, এনে আমি সাইডে রেখে দিলাম। দেওয়ার পর একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। তো এবার তাওয়াটা গরম হতে দিলাম, তার সাথে আমি সর্ষের তেল দিয়ে দিলাম গরম তাওয়াতে। তো তাওয়া গরম হয়ে গেছে, সর্ষের তেলও গরম হয়ে গেছে। এবার আমি যেই ম্যারিনেট করা আমার 15 মিনিট আগে চিংড়ি মাছটা রাখা ছিল নুন হলুদ মাখানো, সেই চিংড়ি মাছটা এবার আমি গরম তেলের ওপর দিয়ে দিলাম। কেন কি এটা খুব একটা ভালো ভাজবো না, একদম খালি শুধু একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা বার করার জন্য আমি একটু গরম তেলে দিয়ে দিলাম। তারপরে এদিকে একটা কৌটো নিয়েছি, তাতে আমি গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। তো এটা গন্ধরাজ লেবুর পাতা দিলেই ভালো হবে। তো আস্তে আস্তে আমি পুরোটা বিছিয়ে দিচ্ছি কৌটোর মধ্যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে। তো দেখুন আমি সবটা বিছিয়ে দিয়েছি, একদম পুরো ভালোভাবে বিছিয়ে দিয়েছি, কোনো দিকটা ফাঁকা নেই। তাতে আমি যেই মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটার আমি অর্ধেকটা ওই লেবু পাতার উপরে কৌটোর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেবার পর ওটা ভালোভাবে আমি চামচে করে চারিদিকটা চাড়িয়ে নিচ্ছি, মানে পুরোটা যাতে পেয়ে যায় মশলাটা পুরোটা, সেই জন্য ভালোভাবে চাড়িয়ে দিলাম। এবার যেই মশলাটা আমি দিয়েছি পেস্টটা, তাতে আমি এবার চিংড়ি মাছটা যে আগে থাকতে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাকে আমি এবার ওই পেস্টটার উপরে দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে আস্তে আস্তে আমি পুরো চিংড়ি মাছটাকে ওই পেস্টটার মধ্যে চাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো দেখুন কি সুন্দর পুরোটা চাড়িয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো চাড়ানো হয়ে গেছে, তার ওপরে আমি পাতিলেবুর রস দিচ্ছি। তো পাতিলেবুর রসটা দিলে খুব ভালো লাগে, ভালো লাগে মানে এটাতে পাতিলেবুর রসই যাবে, কেন কি এই রেসিপিটার নাম হচ্ছে লেবু পাতা চিংড়ি ভাপা। তো তাই জন্যে একটা লেবুও দিতে হয়, তো লেবু দিলাম পরিমাণ মতন। দেবার পরে যেই বাকি পেস্টটা ছিল ওই বাকি পেস্টটাও আমি চিংড়ি মাছের ওপরে পুরো ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে এবার সেই পেস্টটা আবারও আমি চামচে করে চারিদিকটা চাড়িয়ে দিয়ে চিংড়ি মাছটা পুরো আমি চাপা দিয়ে দিচ্ছি। তো দেখুন পুরো দিয়ে চাপা দেওয়া হয়ে গেছে। এবার আমি ওতে দেবো কাঁচা সর্ষের তেল। তো দেখুন আমি দিতে গিয়ে আপনাদেরকে আগে দেখাতে ভুলে গিয়েছিলাম, মানে ক্যামেরাটা ঠিক হয়নি বলে, ওই জন্য আবার আমি তার উপরে কাঁচা তেলটা ছড়িয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কাঁচা তেল সর্ষে মানে সর্ষের তেল কাঁচা দেয়া হয়ে গেছে। তার উপর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝাল যতটা খাবেন সেই হিসাবে কাঁচা লঙ্কা চেরা ওপরে দিতে পারেন। আর দিলাম সামান্য নুন, কেন পেস্টে নুন দেওয়া ছিল না আর চিংড়ি মাছে নুন দেওয়া আছে, সেই হিসাব বুঝে এবার নুনটা দিতে হবে। আর তার সাথে দিলাম আমি চিনি, কেন নুন চিনি দিলে টেস্টটা ব্যালেন্স খুব সুন্দর আনে। তো যাই হোক আমি গ্যাস জেলে দিয়ে আবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে দেবার পর আমি এদিকে কড়াটা গরম হতে দিয়েছি, আর এদিকে দিচ্ছি দেখুন লেবুর জাস্ট, মানে লেবুর খোলা ঘষে একটু, লেবুর খোলাটা ঘষে একটু দেবো। তো যাই হোক লেবুর খোলাটা ঘষছি আমি, আর ওদিকে আমার কড়াটা গরম হচ্ছে। তো আস্তে আস্তে আমি লেবুরগুলোর খোসা ঘষে নিয়ে এই দেখুন লেবুর জাস্টটা বেরিয়েছে, সেইটা একটু ছড়িয়ে দিচ্ছি। এটা একটু কাঁচা লেবু হলে ভালো হতো, কেন আমার কাছে কাঁচা লেবুটা ছিল না বলে আমি এটা পাকা লেবু। আর যদি আপনারা গন্ধরাজ লেবু দিয়ে করতে পারেন তো আরও ভালো হবে। আমি গন্ধরাজ লেবুর পাতা পেয়েছি, গন্ধরাজ লেবুটা পাইনি, তো পাতি লেবু দিয়েই করলাম, অপশনাল পাতি লেবুও যাবে। তো যাই হোক আমি কড়াতে জল ঢেলে দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি টিফিন ডাব্বার ঢাকনটা এঁটে দিয়ে আমি সেই কড়ার ভেতর বসিয়ে দিলাম। কড়ার ভেতর বসিয়ে দেবার পর আমি একটা চাপা ঢাকা দিয়ে দিলাম যাতে ভাপে ওটা হয়। তো যাই হোক চাপা ঢাকা দিয়ে দিয়েছি। দেবার পরে আমি কী করেছি, ওটা ঠিকঠাক হচ্ছিলো না বলে আবার আমি স্ট্যান্ডটা সব কিছু পাল্টে নিয়ে এই ঢাকনটা আবার দিয়েছি। তো যাই হোক ঢাকনটা দেবার পর আমার 15 মিনিট পর আমি ফিরে এসেছি। এসে এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম, মানে আগে কমিয়ে দিয়েছিলাম, দেবার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। দেবার পরে এই দেখুন আমি ঢাকনটা খুলে নিলাম। খুলে নেবার পর আমি এই ডাব্বাটা তো গরম, এক্ষুনি তো খুলতে পারবো না, তাই জন্য ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে যাবার পর আমি এবার ডাব্বাটাকে খুলে নেবো। তো ভেতরটা কী সুন্দর হয়েছে দেখার জন্যে। তো যাই হোক এই দেখুন এবার আমি ডাব্বাটা আস্তে আস্তে খুলে নিয়েছি। দেখুন একদম হাফ উঠছে, কী সুন্দর গরম, আর দেখতে কত সুন্দর হয়েছে না। তো এটা হচ্ছে লেবু পাতা চিংড়ি ভাপা। তো দারুণ বন্ধুরা দেখতে আর খেতে এত টেস্টি কি বলবো, আপনারা করে দেখতে পারেন। তো বন্ধুরা আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।